কলকাতার চারু মার্কেট এলাকার একটি অভিজাত আবাসনে গত শনিবার দিন এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর লক্ষিয়াবাদ এলাকায়। মৃত যুবকের নাম অবিনাশ বাউরি। তার পরিবারের দাবি, এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, বরং তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তার পরিবারেরা। অবশ্য পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালে চারু মার্কেটের ওই আবাসন থেকে অবিনাশের দেহ উদ্ধার করা হয়। অবিনাশ ওই আবাসনে পরিচারক হিসাবে কাজ করতেন। তার বাড়ি আসানসোলের বরাকরে। জানা গেছে, গত হোলির সময় তিনি শেষবার বাড়ি গিয়েছিলেন। এই শনিবারই আবার বাড়ি ফেরার কথাও ছিল তার, কিন্তু বাড়ি ফেরার পরিবর্তে এলো তার মৃত্যুর খবর। পরিবারের কাছে এই ঘটনা যেন বিনা মেঘে বজ্রপাতের মতন। অবিনাশের বাবা মা জানিয়েছেন, তাদের ছেলে সুস্থ এবং সবল ছিল। তারা বলেন, আমাদের ছেলে হঠাৎ করে মারা যেতে পারে না, এর পিছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। আমরা বিশ্বাস করি তাকে খুন করা হয়েছে। আমরা এই ঘটনার সঠিক তদন্তও চাই। অবিনাশের মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, ওর সঙ্গে শেষবার হোলির সময় কথা হয়েছিল। ও বলেছিল শনিবার বাড়ি আসবে, কিন্তু এখন ওর মৃতদেহ নিয়ে আমাদের বাড়ি ফিরতে হবে। এটা কিভাবে মেনে নেব? স্থানীয় সূত্রে জানা গেছে, অবিনাশ ছিলেন পরিশ্রমী এবং সরল স্বভাবের একজন যুবক। তিনি দীর্ঘদিন ধরে কলকাতায় কাজ করছিলেন এবং পরিবারের ভরণ পোষণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তার এই আকস্মিক মৃত্যুতে বরাকর লক্ষিয়াবাদ এলাকার শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রতিবেশীরা বলছেন, অবিনাশ খুবই ভালো ছেলে ছিল, এমন ঘটনা আমরা কল্পনাও করতে পারিনি। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ স্পষ্ট না হলেও ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করা হচ্ছে। পুলিশের এক আধিকারিক জানান, আমরা ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করেছি। ময়নাতদন্তের পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। পরিবারের অভিযোগের ভিত্তিতে আমরা বিষয়টি গভীরভাবে ময়নাতদন্তের পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। আমরা পরিবারের সমস্ত কিছু গভীরভাবে খতিয়ে দেখছি। এদিকে অবিনাশের মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় নানান জল্পনা ছড়িয়েছে। কেউ কেউ মনে করছেন এটি হয়তো কোনো দুর্ঘটনা, আবার কেউ কেউ বলছেন এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে। পরিবারের অভিযোগের পর এই ঘটনা আরও গুরুত্ব পেয়েছে। স্থানীয়রা দাবি করছেন, এই মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। এই ঘটনা আসানসোল থেকে কলকাতা দুই শহরেই উত্তেজনা ছড়িয়েছে। অবিনাশের পরিবার এখন শুধু ন্যায় বিচারের অপেক্ষাতেই আছেন। তারা বলছেন, আমাদের ছেলে আর ফিরছে না, কিন্তু অন্তত সত্যটা তো জানতে চাই।
যারা এর পিছনে দায়ী তাদের শাস্তি হোক। এই রহস্য মৃত্যুর তদন্তে পুলিশ কি উপসংহারে পৌঁছয় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকা।
কিছু কিছু মনে পড়ছে যে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলে আমার মালিককে অল্প সন্দেহ হয়েছে, কিন্তু মালিককে আমাদের সন্দেহ হয়েছে, কিন্তু মালিক আমাদের এরকম করতে পারবে না।
কোথায় ছেড়ে এসেছিল আপনার ছেলে?
কলকাতাতে। আর মালিক বললো যে তুই চলে আসবি।
মালিক কোথাকার?
মালিক তো বড়া করে, মালিক তো এইখানকারই। বললো চলে আসবে। মালিককে আমরা সন্দেহ করতে পারছি না, মালিক খুব ভালো মালিক। কেননা আমরা ওদের বাড়ি যাওয়া আসা করতুম, ই করতুম। কোনো সময় যদি না ফোন উঠাইতো, যদি ফোন বন্ধ থাকতো, তো আমি মালিকের বাড়ি চলে যেতাম যে অবিনাশ কেন ফোন করে নাই। তো ওরা বলতো है अविनाश तुम्हारा मम्मी आ गया, तुम फोन नहीं करता है, मम्मी इतना धूम में आ गया, तुम फोन नहीं किया मम्मी को, मम्मी परेशान हो गया। मालिक বলছি তো বারো তেরো বছর হয়ে গেল ওদের বাড়িতে।
কতদিন থেকে কাজ করতো? ঘটনার খবরটা কখন পেলেন?
ঘটনার খবর আমার বৌমা পেয়েছে, আমরা তো ছিলাম ধানবাদে।
কি অনুমান করছেন আপনারা?
ওইটাই অনুমান করছি, আর কিছু অনুমান করিনি।
আপনার নাম?
আমার নাম গনি বাউরি।
কি জানতে পারলেন?
আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার, কিন্তু আমার ছেলের যে জীবন চলে গেল, আমাকে ইনসাফ চাপা আর কিছু চাই না।
কোথায় কাজ করতো ছেলে?
কলকাতায়
কি শুনলেন ঘটনা?
ঘটনায় শুনলাম যে কালকে আসবার কথা ছিল, তার ভেতরে মার্ডার হয়ে গেল। আবার কীরকমভাবে মারলো না মারলো আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার।
কি কি মনে করছেন আপনি?
আমার মনে আর কি বলবো, তো মার্ডারই বটে, মারে দিয়েছে হয়তো সঙ্গে সাথীতে। আমাকে মানে আমার ইনসাফ চাই, আর কিছু চাই না স্যার।
কতদিন ধরে কাজ করতো?
ওর বারো তেরো বছর তেরো বছর
কি করতো, মানে কি কাজ করতো?
ও খাবার বানাইতো আর মালিকরাকে খাওয়াইতো।
কি অনুমান, মানে মালিকের কাছে কাজ করতো, মালিক যোগাযোগ করেছে?
হ্যাঁ, মালিক যোগাযোগ করেছিল, ওরাই তো নিয়ে যাচ্ছিল, নিয়ে যেয়ে খাবার বানা করাইতো আর করাইতো। ও খাবার চব্বিশ ঘন্টার উপর কোনো টাইম পাইতো না। যদি ফোন করতাম তো বলতো আজ নাই তো কাল যাব। ওই করে করে কালকে আসবার কথা, আর এই দেখুন ঘটনাটা হয়ে গেল এরকম।
কালকে আসবার ছিল বাড়ি, আর তার মধ্যে এই ঘটনা।
কালকে হাঁস পাচ্ছিল বাড়িতে, এই ঘটনা হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম সুধীর বাউরি,
আপনি বাবা?
আমি ওর বাবা।